তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। ওরে কে গো তুমি ও সুন্দরী, আইসো তাড়াতাড়ি। ওরে কে গো তুমি ও সুন্দরী, আইসো তাড়াতাড়ি। মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, ও মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি। আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি। বাউল মজনু শাহ কয় ও সুন্দরী, আইসো তাড়াতাড়ি। বাউল মজনু শাহ কয় ও সুন্দরী, আইসো তাড়াতাড়ি। মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। বাউল মজনু শাহ কয় ও সুন্দরী, আইসো তাড়াতাড়ি। বাউল মজনু শাহ কয় ও সুন্দরী, আইসো তাড়াতাড়ি। মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি। ওরে কে গো তুমি ও সুন্দরী, আইসো তাড়াতাড়ি। ওরে কে গো তুমি ও সুন্দরী, আইসো তাড়াতাড়ি। মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি।